আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব হচ্ছে খুবই সুন্দর একটি হাফ প্যান্ট কীভাবে তৈরি করবেন। দুই ফাট কাপড় আছে দেখিয়ে দিলাম, এই যে আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে দুই ফাট কাপড় আছে। এখন মেপে দেখিয়ে দিচ্ছি কাপড় কতটুকু আছে। এখানে সেলাই কাপড় সহ টোটাল লম্বা আছে হচ্ছে চোদ্দো ইঞ্চি নেবেন। এরপর হচ্ছে আমার এখানে কাপড়টার চড়াটা আছে হচ্ছে প্রায় সতেরো ইঞ্চি, ঠিক আছে। আপনার বেবি যদি হেলদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি এখানে কাপড়ের পরিমাণটা বাড়িয়ে নেবেন, পঁচিশ ইঞ্চি পর্যন্ত নেবেন। এরপর আমি দু ইঞ্চিতে রাবারের জন্য নিলাম, আর হচ্ছে এখানে আছে হচ্ছে আমার প্রায় দেড় ইঞ্চির মতো। এখন আমি হাইয়ের মাপটা নেব। হাইয়ের এখানে নিব হচ্ছে আমি আট ইঞ্চি। আট ইঞ্চিতে একটা দাগ দিলাম। এরপর এখানে আমি দেড় ইঞ্চিতে একটা দাগ দিলাম। এদিক থেকেও দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দাগটা মিলিয়ে দিলাম। সুন্দর করে দাগটা মিলিয়ে দিতে হবে। এটা কিন্তু আপনি ছয় মাস থেকে এক বছরের বেবি পরতে পারবে বা তিন বছর বেবিও পরতে পারবে, ঠিক আছে। ছয় মাস থেকে তিন বছর বেবিও পরতে পারবে। শুধু লম্বার মাপটা বাড়িয়ে কমিয়ে নেবেন আর পাশের ছড়া মাপটা কাপড়গুলো বাড়িয়ে কমিয়ে নেবেন। এরপর সাড়ে সাত ইঞ্চি নিচ্ছি এখানে। এখন দাগ অনুসারে কেটে নিচ্ছি। আপনার বেবি যদি আপনার ছয় মাস থেকে আপনার এক বছর হয়ে থাকে তাহলে কতটুকু নেবেন লম্বাটা, চোদ্দো ইঞ্চি না নিয়ে আপনি বারো ইঞ্চি পর্যন্ত নেবেন। আর যদি আপনার তার উপরে বয়স হয় তিন বছর চার বছর হয় তাহলে চোদ্দো ইঞ্চি যথেষ্ট। আর শুধু আর এখানে আমার ষোলো ইঞ্চি থেকে আপনি পঁচিশ ইঞ্চি পর্যন্ত বাড়িয়ে নেবেন, ঠিক আছে। এক ছয় মাস থেকে এক বছর বেবির জন্য হচ্ছে এই মাপটাই যথেষ্ট, আপনার ষোলো ইঞ্চি হবে। আর যদি এই দেড় বছরের উপরে হয়ে থাকে, তিন বছর চার বছর সাড়ে তিন বছর, তাহলে কিন্তু আপনি পঁচিশ ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। তা না হলে কিন্তু টাইট হবে, বেবি পরতে আরাম পাবে না। তো এরপর হচ্ছে আমি মোহরিটা সেলাই করে নিচ্ছি, অর্থাৎ নিচের সাইডটা কিন্তু আমি এখন সেলাই করে নিচ্ছি একটা ভাঁজ দিয়ে। তো এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার, আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজ একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখন হচ্ছে এই যে আমি নিচেরটা সেলাই করার পর হচ্ছে উপরে সেলাই করে নিচ্ছি, অর্থাৎ রাবারের উপরে প্রথমে একটা যে সেলাইটা হবে ওইটাই সেলাই করে নিচ্ছি। আপনি এটা আপনার পেজে বা চ্যানেলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি দেখে দেখে শিখে নিতে পারবেন। তো দুইটা কাপড় এই যে আমি সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে হচ্ছে এইভাবে করে আমি উল্টো সাইড করে নিলাম। এরপর এই কাপড়টাকেও আমি সুন্দর করে বসাবো। দুইটা কাপড় একবারে সুন্দর করে ধরে তারপর কিন্তু এই যে আমি হাই সাইডটা সেলাই করে নিচ্ছি। হাইয়ের এখানে সুন্দর করে সেলাই করে দিতে হবে। যে কোনো কাজ একটু আস্তে আস্তে করবেন, ধৈর্য নিয়ে করবেন। আপনারা আমার চ্যানেলে কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এরপর এই যে একটা হাই সাইড সেলাই করার পরে এখন আমি আর একটা হাই সাইড সেলাই করতেছি।
দুটো সাইড আমি সেলাই করে নিব, ঠিক আছে। হাইয়ের এখানে কিন্তু সবসময় আপনার দুটো সেলাই হবে। এরপর হচ্ছে কি করব, এই যে সমান করে আমি ধরলাম, ধরে মাঝ বরাবর আগে কেটে নিচ্ছি। এই যে এভাবে করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে হচ্ছে আমি এই যে সমান করে এভাবে করলাম, করার পরে রাবারটা লাগাবো।
এখন হচ্ছে আমি রাবারটা এই যে মেপে নিচ্ছি, এখানে আমার সাড়ে আট ইঞ্চি আছে আর ছড়াটা এক ইঞ্চি আছে, ঠিক আছে। আপনারা রাবার যখন লাগাবেন বেবিদের তখন কিন্তু আপনি রাবারের কোমরের মাপটা নেবেন, বেবির কোমরের মাপ নিয়ে কিন্তু রাবারটা লাগাবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। বেবিদের সবসময় রাবার লুজ লাগানো ভালো, কারণ হচ্ছে তা না হলে কিন্তু আপনার রাবার কিন্তু কোমরটা কেটে যেতে পারে একটু টাইট হলে, ঠিক আছে। তো এই যে দুটো সাইড কিন্তু রাবারটা সেলাই করে নেওয়ার পরে হচ্ছে একটা ভাঁজ দিয়ে আমি সাইডে একটা সেলাই দিয়ে দিচ্ছি। সেলাইটা দিবেন অবশ্যই কিন্তু কাপড়ের উপরে, রাবার উপরে দিবেন না। রাবার উপরে দিলে আপনি টেনে টেনে সেলাই করতে পারবেন না। আর কাপড়টা সবসময় টেনে টেনে সেলাই করবেন না, রাবার কাপড়টাও আপনি টেনে টেনে সেলাই করবেন না। কাপড়গুলোকে শুধু বসাবেন, বসানোর পরে হচ্ছে সেলাইটা দিবেন, তাহলে ফিনিশিং লুকটা সুন্দর আসবে। আপনি যদি উপরের কাপড়টা টেনে টেনে সেলাই করেন তাহলে কিন্তু আপনার কাপড়টা অনেক বেশি হয়ে যাবে, জমা হয়ে থাকবে এই জায়গায়, ঠিক আছে। তো এরপর হচ্ছে খুলে নিলাম, টেনে কুচিগুলো সব জায়গায় দিয়ে দিলাম। এরপর হচ্ছে উপরে একটা সাপ সেলাই দিয়ে দিব, যেভাবে করে দিয়ে সাপ সেলাই দিয়ে দিব। তো এই যে আমি সাপ সেলাইটা দিয়ে দিলাম। এখন আমি আরেকটা পাড়ে কিন্তু রাবার লাগাবো, দেখিয়ে দিচ্ছি। তো তার আগে কিন্তু এই যে এই ফিতাগুলো আপনি তৈরি করে নিতে হবে। ফিতাগুলোকে এখানে ধরে বসিয়ে তারপর সেলাই করে নিতে হবে। ফিতাগুলো কিন্তু সেলাই করা একদম সোজা, তাই আমি সেলাই করাটা দেখাই নাই। কারণ হচ্ছে আপনার এতগুলো আপনার স্টেপ বাই স্টেপ দেখাতে গেলে কিন্তু আপনার ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়, লং হয়ে যায়, ঠিক আছে। এই জন্য কিন্তু দেখাই নাই। আপনি ফিতাগুলো তৈরি করে নেবেন। ফিতাগুলো তৈরি করা একদম সোজা, প্রথমে সেলাই করে তারপর উল্টে নেবেন। এখন আমি আরেকটা পার্ট কিন্তু লাগাবো, ঠিক আছে। তো এই পার্টটা কিন্তু আপনার রাবারটা আমি লাগাই নাই, দেখিয়ে দিচ্ছি যে রাবারটা লাগিয়ে নিলাম। তো এরপর হচ্ছে রাবার আমি কাপড় দুটোকে একসাথে বসিয়ে তারপর দুইটা সাইড কিন্তু সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। সুন্দর করে দুইটা সাইড সেলাই করে নিচ্ছি। আমি আবারও বলছি আপনাদেরকে, এটা কিন্তু আপনার দেড় বছর থেকে ছয় মাস থেকে দেড় বছর বেবি পরতে পারবে, তবে লম্বার মাপটা আরেকটু কমিয়ে নেবেন, বারো ইঞ্চি নেবেন। আর হচ্ছে এই যদি দেড় বছর থেকে তিন বছর বেবি পরে তাহলে লম্বার মাপটা ঠিক আছে। আপনার ফার্স্টে যে ছড়া মাপটা ষোলো ইঞ্চি কাপড় আছে ওইখানে কিন্তু আপনি পঁচিশ ইঞ্চি নেবেন, ঠিক আছে। তাহলে তিন বছর বেবি যেহেতু একটু হেলদি থাকে আপনার টাইট হয়ে যাবে যদি এই মাপটা দেন, আর বাড়িয়ে নিলে টাইট হবে না, ইজিভাবে কিন্তু খুব সুন্দর করে পরতে পারবে।
আর এক থেকে দেড় বছর বেবিরা কিন্তু একদম একটু চিকনাই থাকে, তো এই জন্য এই কাপড়টা হবে। আর যদি হেলদি হয়ে থাকে তো অবশ্যই কাপড়টা বাড়িয়ে নেবেন আপনি আপনার পরিমাণ মতো। আমি নিয়মটা দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো কিন্তু কাপড়টা বাড়িয়ে কমিয়ে নেবেন। তো এই যে ফিতাটা আমি বা ধরে ভাঁজ করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।